দে একটু বেশি করে দে।
ও পাত্তা দিচ্ছ না।
নমস্কার, আমি কোয়েল। Welcome to Mimir Songsar. আজ সকালবেলা ঘুম থেকে উঠেই মিশমির প্রশ্ন, মাম্মাম আমাকে কিছু বিস্কুট দিয়ে দেবে? আমি জানতে চাইলাম কেন? তখন মিশমি বলল, বাইরে কিছু কুকুর দেখেছি, ওদের অনেকেই খেতে দেয়, তাই ভাবলাম যে আমি ওদেরকে বিস্কুট খাওয়াবো।
দে একটু বেশি করে দে, ওই বাচ্চাগুলোকে দে।
মেয়ের এই আবদার তো ফেলে দেবার মতন নয়, তাই ওর আবদারে রাজি হয়ে দুজনে মিলে একটা ভালো কাজ দিয়ে আজ সোমবারের সকালটা শুরু করলাম। মিশমিকে গাড়িতে তুলে দিয়ে বাড়ি ফিরে দেখি ঋদ্ধিবাবু ঘুম থেকে জেগে গেছেন।
তুমি কুট্টু বাবা, তুমি দোদো খাও বাবা, তুমি দুট্টু টুট্টু বাবাটা।
ভাগ্যিস আজ তেমন রান্নাবান্নার ঝামেলা নেই, না হলে খুব মুশকিলে পড়তাম।
ও পাত্তা দিচ্ছ না এখন, আর মাম্মামকে পাত্তা দিচ্ছ না।
ঋদ্ধিকে ঘুম থেকে ওঠার পর ওকে ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম, তারপর সকালের ভারী খাবারটা পরে খাওয়াবো।
দোদো খাচ্ছে, ব্যস্ত, দোদো খেতে ব্যস্ত, একদম দোদো দোদো খেতে ব্যস্ত। কেন কেন ব্যস্ত, কেন দোদো দোদো খেতে ব্যস্ত? ঝটপট খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও।
কালকে বেশ খানিকটা সবজি আর সবার জন্য মাছ আছে, সব মিলিয়ে আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে।
আমি যাই, আমি ওইদিকে যাই, তুমি দোদো খাও।
খালি ভাত আর ডালটা করতে হবে, ওটা মামনির ডিপার্টমেন্ট। তাই ভেবেছিলাম যে যেহেতু রান্না নেই সেই কারণে আজ সকালেই মালপোয়াটা ভেজে নেব। সেই মতন সবকিছু রেডি করতে বসে পড়লাম।
ব্যাটারটা রেডি করে বিছানাটা গোছাতে চলে এলাম। চায়ের পর্ব আমাদের আগেই মিটে গেছে। আকাশ মুড়ি মেখে আমাকে দিয়ে গেল। প্রতি সপ্তাহে আমি বিছানার চাদরটা একবার করে চেঞ্জ করে দিই। আগে চার পাঁচ দিন অন্তর অন্তরই বদলাতাম, বাট এখন উইকে একবার বদলাই, অথবা যদি প্রয়োজন পড়ে তখন বদলাতে হয়। বিছানা গুছিয়ে এবার ব্রেকফাস্টটা করে নেব। অনেকক্ষণ আগে আকাশ মুড়িটা মেখে দিয়ে গেছে। ঋদ্ধির সেরেলাকটা গুলে দিয়ে বাবার কাছে দিলাম খাওয়াতে। যাবো একটু ক্যান্টিনে, কিছু জিনিস আনার আছে ওখান থেকে। আজ অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠার ফলে খেতে খেতেই বেচারা ঘুমিয়ে পড়ছে, খেতেই পারছে না খাবারটা। দেখো, এবার আমরা বেরোলাম, যেতে হবে অনেকটা রাস্তা।
ক্যান্টিনের ভেতরের পরিবেশটা কি সুন্দর, তাই না? এমন একটা জায়গায় যদি আমাদের বাড়ি হতো আমার খুব ভালো লাগতো। নিরিবিলি জায়গা আমার বিশাল ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, চারিদিকে কত গাছপালা। কিন্তু গিয়ে দেখি ক্যান্টিনে তেমন কোনো মাল নেই, সব ফাঁকা। যতটুকু মাল পেলাম নিয়ে বেরিয়ে পড়লাম মিশমি স্কুলের উদ্দেশ্যে। একবারে ওকে নিয়ে বাড়ি ফিরবো। আজ আর সকালে মালপোয়া ভাজা হলো না, বিকেলেও আজ হবে না। মিশমিকে নিয়ে পড়তে বসাতে হবে।
বাড়ি ফিরে জিনিসগুলো তুলে রাখলাম, তারপর স্নান খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে একটু বিশ্রাম নিলাম। সংসারের দায়িত্ব পালন তো হলো, এবার মেয়ের দায়িত্বটা পালন করতে হবে, ওকে সময় দিতে হবে, ওকে নিয়ে বসতে হবে আমাকে।
গান গায়ে লেখো, গয়াকারে গা অন্তস্তীয় গায়,
লেখা আছে, দাঁড়ো দাঁড়ো,
দাড়ি
কে পাখা মেলে ওরে মাছি।
মাছি, জানি না আমি ভুলে গেছি, লেখো মাছি হলে।
আমার মনে হয় মাছি বনে, মাছি বনে কি যেন ছিল একটা, ওইটা।
আস্তে আস্তে আমরা ভ্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের সারাটা দিন আমি যেভাবে কাটালাম তা আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আর কালকে ছিল রবিবার, কালকে আমরা তো মানে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে, আর তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কালকে আমি গেছিলাম তোমার গিয়ে আকাশের সাথে জুডিওতে। জুডিওতে গিয়ে আমি একটা মিসেলার ওয়াটার মিসেলার ওয়াটার কিনেছি। দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, মিসেলার ওয়াটার কিনেছি আর একটা কিনেছি এই নেল পলিশ। অনেকদিন নেল পলিশ পরাও হয় না, আর মিসেলার ওয়াটারটা মেকআপটা খুব সুন্দরভাবে রিমুভ করে, সেই কারণে এটা কিনেছি। এটা আমি জানতে পেরেছি আমার ননদের মেয়ের থেকে, ও কিনেছে, ও ইউজ করেছে। তারপরে আমি ওর কাছ থেকে রিভিউটা পেয়ে তাই আকাশকে বললাম চলো, মানে ফেরার পথেই তখন আর কি ওটা পড়েছে, আমরা তখন গিয়ে ঢুকে ওটা কিনে নিয়েছি। বাচ্চারা এখন ঘরে নেই, বাচ্চারা মানে এখন পাশে পাশের রুমে আছে বাবার কাছে। তো তাই ভাবলাম ভিডিওটা আমি এখন একটুখানি এন্ড করে নিই, কারণ ওরা থাকলে ঠিকঠাকভাবে আমি ভিডিওটা ক্লোজ করতে পারি না। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। আর তাছাড়া কালকে আমার প্রচণ্ড চাপ, মানে আমি জানি না কালকে কতটা কি করতে পারবো, কারণ কালকে প্রচণ্ড রান্নাবান্নার চাপ রয়েছে। প্লাস আমি ভাবছি যে মালপোয়া করব। মালপোয়া করার কথা আমার আজকেই ছিল, কিন্তু সেটা হয়ে উঠলো না, কারণ আজকেও প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কেটেছে, আবারও আজকেও বেরোতে হয়েছে, মিশমিকে আনতে যেতে হয়েছে, দেখলে তোমরা। তো কালকে সকালে এমনিতে তো আমি শীতের সকাল বলে আমি উঠি পৌনে ছটা নাগাদ, পৌনে ছটা নাগাদ অ্যালার্ম দিয়ে রাখি। এমনিতে মানে গরমকাল এলে আবার আমাকে ওই পৌনে চারটে চারটে নাগাদ উঠবো, কিন্তু কালকে ভাবছি যে আমি ওই পৌনে চারটে কি চারটে নাগাদ আমি চেষ্টা করবো ওঠার। তাহলে আমি কিছুটা রান্না যদি এগিয়ে রাখতে পারি, মিশমিকে স্কুলে ড্রপ করে মানে গাড়িতে তুলে দিয়ে এসে আমি বাকি রান্নাটা কমপ্লিট করে নেবো।
তারপরে আমি মামনি চা টা করলো, তারপরে আমি মালপোয়ায় হাত দিতে পারবো। আর ততক্ষণে ঋদ্ধিও উঠে যাবে, ঋদ্ধি তো বাবার কাছে থাকে, কোনো অসুবিধা হবে না। তো সেটাই আর কি। তাই আজকে আর কন্টিনিউ করছি না, অনেক রাতও হয়েছে। এবার আমি আমরা সবাই এখন ঘুমাতে যাব, শুতে যাব। ভোরবেলা আবার মিশমিকে স্কুলে পাঠাতে হবে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা পেলে ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।